তুমি কি জানো শিবলিঙ্গ আসলে কি? শুধু পাথর নয়, মহাবিশ্বের প্রতীক। শিবলিঙ্গে লুকানো সৃষ্টির গোপন সূত্র। শিবলিঙ্গ শব্দটি দুটি অংশে গঠিত। শিব মানে চেতনা, পরম ব্রহ্ম বা ঈশ্বর। লিঙ্গ মানে চিহ্ন বা প্রতীক। অর্থাৎ শিবলিঙ্গ মানে শিবের প্রতীক। এটি ভগবান শিবের নিরাকার, অনন্ত এবং সর্বব্যাপী শক্তির প্রকাশ। শিবলিঙ্গের গঠন অনুসারে তিনটি ভাগে বিভক্ত। শিবলিঙ্গের উপরের অংশ হল রুদ্রভাগ। রুদ্রভাগ হল সংহার ও পুনর্জন্মের প্রতীক। শিবলিঙ্গের মাঝের অংশ হল বিষ্ণুভাগ। বিষ্ণুভাগ হল পালন বা ভারসাম্যের প্রতীক। আর শিবলিঙ্গের নিচের অংশ হল ব্রহ্মভাগ। ব্রহ্মভাগ হল সৃষ্টি বা শক্তির প্রতীক। শিবলিঙ্গ হল ভগবান শিবের প্রতীক। শিবলিঙ্গ হল সৃষ্টি, পালন ও সংহার, এই তিন শক্তির মিলনরূপ। যখন আমরা শিবলিঙ্গে জল বা দুধ ঢালি, তখন আসলে আমরা নিজেদের অহংকার, কামনা আর দুঃখ সব কিছু শিবের চেতনায় সমর্পণ করি। এই লিঙ্গেই মনে করিয়ে দেয়া সৃষ্টি, পালন, সংহার এসবই এক শক্তির প্রকাশ।